এই যে ডাম্পলিংগুলো দেখছেন, এটা একটা টু ইন ওয়ান রেসিপি। ডাম্পলিংয়ের তলায় দেখেন কি সুন্দর ঝলসানো একটা টেক্সচার এসছে। এটার জন্য একই সাথে অন্থনের ফ্লেভার পাবেন এই ডাম্পলিংগুলো থেকে। ভেতরটা দেখেন কি সুন্দরভাবে রান্না হয়েছে আর কতটা জুসি হয়েছে। ডাম্পলিং তৈরি করার জন্য দু কাপ আটার খামির তৈরি করে নিচ্ছি। আমি সাদা আটা দিয়ে করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এক চা চামচ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু মিক্স করে নিচ্ছি। খামিরটা তৈরি করব ফুটন্ত গরম পানি দিয়ে। একেবারে ঢেলে দেব না, অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দেব আর খামিরটা তৈরি করব। যেহেতু পানিটা অনেক বেশি গরম, তাই প্রথমে একটা হাতা দিয়ে মিক্স করে নিচ্ছি। গরম পানি দিয়ে খামিরটা তৈরি করলে ডাম্পলিংগুলো খাওয়ার সময় দেখবেন অনেক বেশি সফট হবে। দেখতেই পেলেন আমি কয়েক ধাপে পানি দিয়ে খামিরটাকে তৈরি করছি। খামিরটা তৈরি করার সময় কিছুটা শক্ত করে তৈরি করব, কারণ এই খামিরটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন আরও কিছুটা সফট হয়ে যাবে। খামিরটা একটু ঠান্ডা হয়ে গেলে খুব ভালো করে মথে নেব। এই ধরেন আনুমানিক তিন থেকে চার মিনিট মথে নেব। যত ভালো করে খামিরটাকে মথে নেব তত বেশি ডাম্পলিংগুলো সফট হবে। নতুনদের জন্য একটু ধারণা দিয়ে দিই, দু কাপ আটার খামিরের জন্য আমার এক কাপের মতো ফুটন্ত গরম পানি লেগেছে। যেহেতু গরম পানি দিয়ে করছি তাই খামিরটা অনেক বেশি আঠালো হবে, তাই শুকনো আটা ছড়িয়ে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। আরও একটা বিষয়, এই খামিরটা তৈরি করার সময় কোনোভাবে তেল ব্যবহার করা যাবে না। মানে পরোটার খামির তৈরি করার সময় আমরা যেরকম তেল দিয়ে খামিরটাকে মথে নিই, এই কাজটা এখানে করা যাবে না। মথা হয়ে গেছে, এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে একপাশে রেখে দিচ্ছি। ফ্রিজে বা বিশেষ কোনো জায়গায় রাখার কোনো দরকার নেই। ডাম্পলিংয়ে আমি চিংড়ি ব্যবহার করব। মাথাসহ পুরো খোসাটা বাদ দিয়ে দিয়েছি, কিন্তু লেজের দিকে একটু রেখে দিয়েছি, ঠিক এরকমভাবে। এবার কি করছে দেখেন, চিংড়িগুলোকে মাঝ বরাবর লম্বালম্বি করে দুভাগ করে নিচ্ছি। এতে করে হবে কি দেখেন, মাঝখানের যে রগটা থাকবে সেই রগটা আমি সুন্দরভাবে বাদ দিয়ে দিতে পারবো।
আর কেন এরকম করে কাটলাম সেটা একটু পরেই দেখতে পাবেন। আমি এরকম মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি দশটা, আর সবগুলোকে একই রকম করে কেটে নিচ্ছি। এরপরে চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে ম্যারিনেশনে চলে যাচ্ছে। এক চা চামচ সয়া সস, আমি নর্মাল সয়া সস দিলাম, ডার্ক বা লো সোডিয়াম সয়া সস না। কিছু ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে নিচ্ছি, এই ধরেন কোয়ার্টার চা চামচের মতো। এবার একটু সময় নিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু রান্না বা কষানোর কোনো ঝামেলায় যাব না, তাই একটু সময় নিয়ে উল্টে পাল্টে মাখাতে হবে। আরও লাগছে চিকেন কিমা দুশো গ্রাম, কোয়ার্টার কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। দেখলেন তো, পেঁয়াজগুলোকে ভীষণ মিহি করে কুচি করে নিয়েছি। দুই চা চামচ সয়া সস, ওই একই সয়া সস, সেই সাথে এক চা চামচ ওয়েস্টার সস। ডাম্পলিংয়ের অথেন্টিক টেস্ট পেতে চাইলে আপনাকে এই সসগুলো অবশ্যই দিতে হবে। ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে নিচ্ছি, আবারও কোয়ার্টার চা চামচের মতো। যেহেতু আমি এখানে কোনো মরিচ ব্যবহার করছি না, এই গোলমরিচটাই ঝালটাকে নিয়ে আসবে। সবশেষে এক টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি রান্নার তেল দিলাম। যদি আরও ভালো ফ্লেভার পেতে চান তাহলে আপনারা এখানে তিলের তেল ব্যবহার করতে পারেন। ভালো করে মাখানো হয়ে গেলে এগুলোকে এক পাশে রেখে বাকি প্রসেসে চলে যাচ্ছে। খামির করার পর আধা ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম। এবার কিছু শুকনো আটা ছড়িয়ে দিয়ে খামিরটাকে আবারও মথে নেব দু থেকে তিন মিনিটের মতো। শুরুতেই বলেছিলাম খামিরটাকে একটু শক্ত করে তৈরি করতে হবে, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা অনেক বেশি তুলতুলে হয়ে যাবে। আমার মথা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যেটা কতটা তুলতুলে হয়েছে। আবারও দু তিন মিনিটের মতো মথে নিলাম। এবার ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। ভিডিও শুরুতেই দেখেছেন ডাম্পলিংগুলো বেশ বড় বড়, তাই আটার অংশগুলো একটু বড় বড় করে নিয়ে নিচ্ছি। চেষ্টা করব সবগুলো ভাগ যেন একই সমান হয়, তাহলে ডাম্পলিংগুলো একই রকম হবে দেখতে। এবার রুটি বেলতে চলে আসলাম। শুকনো আটা ছড়িয়ে দিয়ে রুটিগুলো বেলে নেব, কোনোভাবেই তেল ব্যবহার করব না। এই রুটি বেলারও একটা ট্রিক্স আছে। প্রথমে ছোট করে গোল করে নিচ্ছি।
এবার দেখেন কি করছে, ধারগুলো একটু পাতলা করে নিচ্ছি। রুটিটাকে ঘুরাতে হবে আর পাতলা করতে হবে, কিন্তু মাঝখানে পাতলা করা যাবে না। ডাম্পলিংয়ের রুটির নিয়ম হচ্ছে মাঝখানটা একটু মোটা থাকবে আর ধারগুলো পাতলা হবে। একইভাবে আমি সবগুলো রুটি তৈরি করে নিচ্ছি। এবার শেপ দিয়ে দেব। শেপ দেওয়ার আগে রুটির চারপাশে নর্মাল পানি লাগিয়ে নিতে হবে। এটা আসলে অনেকটা গামের মতো কাজ করবে। যেহেতু খামির তৈরি করার সময় কোনো তেল দিইনি, তাই এই পানি দিয়ে খুব সুন্দরভাবে মুখটা সিল হয়ে যাবে। সামান্য কিমা নিয়ে নিচ্ছি। কিমাটা ঠিক মাঝ বরাবর না দিয়ে একটু সাইডে দিতে হবে। এবার হচ্ছে আসল মজা। ওই যে চিংড়িগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, দেখেন কিভাবে সেট করছি। দুপাশটা ধরে ঠিক কিমার দুপাশ বরাবর দিয়ে দিলাম আর লেজটা একটু বাইরে রেখে দিলাম। এবার মুখটাকে সিল করে দেব। আসলে এই প্রসেসটা তো বলে বোঝানো যাবে না, আপনাদেরকে ভিডিও দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে করছি। একটু চেপে চেপে মুখটা সিল করে দিলাম। আর সিল করার সময় চেষ্টা করবেন যেন ভেতরে কোনো বাতাস থেকে না যায়। একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। আচ্ছা, বুঝতে পারলেন তো? এখানে কিমা আর চিংড়ি দুটোই কাঁচা দিয়ে দিলাম। একটা তলা সমান প্যানে দু টেবিল চামচের মতো রান্নার তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে একটা একটা করে ডাম্পলিং বসিয়ে দেব। ডাম্পলিং বা মোমো আমরা সাধারণত স্টিম করে খাই, তবে এটার প্রসেস একটু ভিন্ন। ডাম্পলিংয়ে অন্থনের ফ্লেভার আনার জন্য প্রথমে তেলের মধ্যে ডাম্পলিংগুলোকে দু মিনিটের মতো ভেজে নেব। এই ভাজার কারণেই ভিডিও শুরুতে যে দেখিয়েছিলাম ডাম্পলিংয়ের নিচে একটা ঝলসানো কালার চলে এসছে, ঠিক সেই কালারটা চলে আসবে। আর সে কারণেই এটার মধ্যে অন্থনের ফ্লেভারটা পাবেন। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি দু মিনিটের মতো। এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়ামে রাখতে হবে। দু মিনিট পরে কি করছি দেখেন, ঢাকনাটা একটু ফাঁক করে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি এই ধরেন কোয়ার্টার কাপের মতো। ঢাকনা দিয়ে রাখার জন্য পানিটা বাষ্প হবে, আর সেই বাষ্পতে ডাম্পলিংগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে যাবে। কিমা বা চিংড়ি কোনোটাই খুব বেশি সময় রান্না করতে হয় না। ঢাকনা দিয়ে ঢেকে এই ধরেন আনুমানিক তিন থেকে চার মিনিটের মতো রান্না করলাম। দেখেন কত সুন্দর একটা স্বচ্ছ কালার চলে এসছে, মানে এটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার চুলোটা বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাচ্ছে।
কাঁচা অবস্থায় ডাম্পলিং ফ্রোজেন করলে ফেটে যায়, তাই আমি বলবো ডাম্পলিং পুরোপুরি তৈরি করার পর ফ্রিজে রেখে দেবেন। যখন খেতে ইচ্ছা করবে জাস্ট মাইক্রোওয়েভ করে খেয়ে নেবেন। ভিডিও আর বড় করলাম না। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।